রাজ্য সড়কে ভয়াবহ বাস দুর্ঘটনায় আহত একাধিক যাত্রী। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার রাতে রানীনগর থানার গোধনপাড়া রাজ্য সড়কে। জানা গিয়েছে, এদিন বহরমপুরের দিক থেকে শেখপাড়ার দিকে যাওয়ার সময় একটি বেসরকারি বাস নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশের একটি গাছে ধাক্কা মারে। বাসের সামনের অংশ ভেঙে দুমড়ে মুচড়ে যায়। খবর পেয়ে ঘটনাস্থলে আসে রানীনগর থানার পুলিশ। আহত যাত্রীদের বাস থেকে উদ্ধার করে গোধনপাড়া গ্রামীণ হাসপাতালে ভর্তি করা হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
মঙ্গলবার রাতে রানীনগর থানার গোধনপাড়া রাজ্য সড়কে ভয়াবহ বাস দুর্ঘটনা, আহত একাধিক যাত্রী। জানা গিয়েছে, বহরমপুর থেকে শেখপাড়ার দিকে যাওয়ার সময় নিয়ন্ত্রণ হারিয়ে একটি বেসরকারি বাস গোধনপাড়া রাজ্য সড়কে রাস্তার পাশে একটি গাছে সরাসরি ধাক্কা মারে। বাসের সামনের অংশ ভেঙে দুমড়ে মুচড়ে যায়। আহত হয় একাধিক যাত্রী। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে আসে রানীনগর থানার পুলিশ। আহত যাত্রীদের বাস থেকে উদ্ধার করে চিকিৎসার জন্য গোধনপাড়া গ্রামীণ হাসপাতালে ভর্তি করা হয়।
এও এক খোলা আকাশ অনেক তারার মাঝে মাঝে রামধনু রঙে যেখানে সবাই সাজে সাজে।
নামি হোক কিংবা দামি, পেয়ে যাবে সব রকমই।
ছোট হোক কিংবা বড়, কেনাকাটা হোক আরো আরো, নতুন ফ্যাশনে নতুন ট্রেডিশন, Libas family store. Libas, Libas, Libas family store.
সপরিবারে আসুন লিবাসে আর ঈদের কেনাকাটায় পেয়ে যান নিশ্চিত উপহার। নশো নিরানব্বই টাকার কেনাকাটায় থাকছে লাকি ড্র কুপন। লিবাস, কাদাই, বহরমপুর, মুর্শিদাবাদ।